নমস্কার, জয় মাতা। আজকের বিষয়বস্তু নিয়ে আসছি রাহুর দশা। রাহুর দশা চলাকালীন মানুষের ব্যবহার কেমন হয়, সেই মানুষটি কি ধরনের আচার আচরণ করতে থাকে, সেই মানুষটির মধ্যে সবসময় থাকবে কি কি খাবো, কি পরবো, এবং নিজে আত্মকেন্দ্রিক থাকবে, এদিক ওদিক ঘুরে বেড়াবে, বিশেষ করে মন্দির, জঙ্গল, এদিক ওদিক সে ঘুরে বেড়ানোর চেষ্টা করবে, কালো রঙের ড্রেস পরিধান করার চেষ্টা করবে। তার যদি ড্রেস সংখ্যা দেখা হয় অন্যান্য কালারের পরিবর্তে দেখা যাবে সে কালোটাই বেশি প্রেফার করছে এবং তার ব্যবহার সবসময় বেরোবে হচ্ছে কোনো সময় গালাগালি, খারাপ ব্যবহার, খারাপ কথা দিয়ে কথা শুরু, বা কথার মধ্যিখানে সে খারাপ ব্যবহার করবে এবং অভদ্র যেটা ব্যবহার বলা হয়, যেটা গালাগালি রূপে কথা বলা হয়, সেই রকম একটা ব্যবহার কিন্তু তার মধ্যে প্রকাশ পেয়ে যাবে। সে কিছুতেই সন্তুষ্ট থাকবে না, সে যেন কিছু চাওয়ার দিকে দৌড়াবে, কিছু পাওয়ার দিকে দৌড়াবে। এই চাওয়া পাওয়ার চক্করে কি হবে, সে ঋণ নেওয়ার চেষ্টা করবে, বহুত পরিমাণে ঋণ নেওয়ার চেষ্টা করবে। ঋণ নিয়ে আজকে কিছু করার চেষ্টা করলো, মনে করুন কোনো ব্যবসা ইনভেস্ট করলো বা কাউকে চাকরি হওয়ার জন্য সে টাকা দিল, সে দুদিন বাদে সেখান থেকে সরে আসবে, তার সেখানে মন টিকবে না। বা কোনো ব্যবসা করলো, সেখানেও তার মন টিকবে না। এইরকম ঋণ নিতে নিতে ঋণের পাহাড় জমে যাবে, কিন্তু সে তার লাইফটা কিছুতেই সেটেল করতে পারবে না। তার কি করবে, বিভিন্নভাবে ব্যাংকে ঋণগুলো, বড় বড় টাকা ঋণ নেওয়ার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে যাবে। তবে যারা বুঝছেন, যাদের ঘরে এই রকম ধরনের মানুষ আছেন, তাদের জন্য ইমিডিয়েটলি কি করা উচিত, 2025-এ সেই সব মানুষদের জন্য কি প্রতিকার দেব? কেন একে মঙ্গলের বছর 2025, তারপরে যদি কেউ রাহুগ্রস্ত অবস্থায় থাকে তাহলে তার পরিণতি আরও খারাপ। তাহলে এমতো অবস্থায় আপনাদের অবশ্যই সাজেস্ট করব, আপনারা সাদা রঙের জামা কাপড় পরিধান করুন, কালো রঙকে বর্জন করুন। সাদা রঙের জামা কাপড় পরিধান করুন, অবশ্যই রাহু আপনার পিছু ছাড়বে। 1 নম্বর রেমেডি।
হোয়াইট রঙের জামা কাপড় যতটা পারবেন পরিধান করুন। অন্যান্য কালার তো আছেই, সাদা পরতে পারেন, সবুজ পরতে পারেন, পিঙ্ক পরতে পারেন। চেষ্টা করবেন যতটা পরিমাণ সাদা রঙের বস্ত্র পরিধান করা। এবং হনুমান মন্দিরে 2 নম্বর যাবেন, হনুমান মন্দিরে। হনুমান মন্দিরে কিন্তু আপনারা সিঁদুর দান করতে পারেন। সিঁদুর দিয়ে হনুমান মন্দিরে শনিবার মঙ্গলবার পুজো করুন। এবং আরেকটি রেমেডি হলো বুধবার, বুধবার করে রেমেডিটা করুন। বুধবার সাদা রঙের কাগজে দুইবার 4 আঁকবেন, অর্থাৎ 4 লিখবেন, দুইবার একটি সাদা কাগজে 4 লিখবেন, বুধবার লিখবেন এবং সেটা 4 ফোল্ড করে ভাঁজ করবেন সাদা কাগজটা। 4 লেখা কাগজটা 4 লিখবেন দুইবার, সাদা ফোল্ড করে চারবার ভাঁজ করবেন, সেটা আপনার মানি ব্যাগ বা আপনার পার্সে রাখবেন। পুরুষ হলে মানি ব্যাগে রাখবেন, মেয়েরা হলে মহিলাদের পার্সে রাখবেন। আবার সেম পরের বুধবার সেটাকে কিন্তু ফেলে দিয়ে আবার নতুন একটা কাগজে দুটো করে 4 লিখে চারটে করে ভাঁজ করে আবার আপনারা এই কাজটি করুন। এই কাজটি 21টা বুধবার করুন। আর সঙ্গে যে দুটি বললাম, সাদা রঙের ড্রেস পরবেন এবং হনুমান মন্দিরে সিঁদুর চড়াবেন। এইগুলো করুন, অবশ্যই রাহু সন্তুষ্ট হবে। নমস্কার।